তো সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমাদের বাইজুদা promax ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা লাইভে আসলাম। আজকে আমাদের চ্যানেলের আজকে প্রথম লাইভ। আমরা <clears throat> মানে এতদিন আপনারা আমাদের পেজে চ্যানেলে ভিডিও দেখছিলেন, কিন্তু আমরা আসলে ইউটিউবে কোনোদিনও আসলে আমরা লাইভ করি নাই। তো আসলে আমাদের মানে এতদিন আসলে লাইভে না আসার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমাদের ভিডিওগুলো যারা আসলে ইউটিউবে আমাদের যারা অডিয়েন্সরা আছেন, দর্শকরা আছেন, আমাদের ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন, তো তাদের সাথে আসলে কানেক্টেড হওয়ার আমরা কোনোদিনও চেষ্টা করি নাই। তো আজকে চিন্তা করলাম যে আজকে আপনাদের সাথে একটু আড্ডা দেই, লাইভে কথা বলি। তো আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন আমাদেরকে কমেন্টে জানান। এবং আজকে আমাদের পরিচিত হওয়ার আজকে দিন, তো আমরা আজকে পরিচিত হব, সবাই একে অপরের সাথে পরিচিত হব, কথা বলবো, আড্ডা দিব। কে কোন কোথা থেকে দেখবেন আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের বাইজুদা promax ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা আমাদের যে আজকে প্রথম ইউটিউব আজকে লাইভটা, এটাতে আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ। আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন আমাদেরকে কমেন্ট করেন, আমরা আপনাদের সাথে কথা বলবো, আড্ডা দিব। তো আমরা এখন পর্যন্ত আসলে আমাদের ইউটিউবে আসলে চারশো প্লাস ভিডিও আমরা এতদিন পর্যন্ত আপলোড করছি, কিন্তু আসলে কোনোদিনও মানে চেষ্টাই করিনি যে আপনাদের সাথে একটু লাইভে আড্ডা দেই। আমাদের যারা ভিডিও দেখেন, আমাদের যারা সাবস্ক্রাইব করেন, আমাদের ভিডিও যারা সবসময় দেখেন, তাদের সাথে যে একটা কমিউনিকেশন বা একটা তাদের সাথে আড্ডা দেওয়া, এই এটা কখনো হয় নাই। তো আজকে হঠাৎ করে আমরা চিন্তা করলাম যে আমাদের তো আসলে ভিডিওগুলো দেওয়া অনেক হয়ে গেল, তো কোনোদিন লাইভ করলাম না। তো আসলে লাইভে যে আপনাদের সাথে কথা বললে যে একটা আনন্দ ফিল হয়, আপনাদের কথাবার্তাগুলো আমরা শুনতে পারি, আপনাদের মনের কথাগুলো আমরা শুনতে পারি। পাশাপাশি আপনাদের কোনো জিজ্ঞাসা বা কোনো যদি প্রশ্ন থাকে সেগুলোরও উত্তর দিতে পারি আমরা। তো আসলে ইউটিউব চ্যানেলে আমাদের প্রায় দীর্ঘ নয় মাস আগ থেকে, প্রায় এক বছরের মতোই হলো আমরা ইউটিউবে আসলে ভিডিও আপলোড করতেছি, শর্ট ভিডিওগুলো। তো আসলে আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসায় আমাদের ইউটিউব চ্যানেলটা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। তো এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটা বাইজুদা promax আসলে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে গিয়েছেন। তো সেজন্য আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। এবং আপনারা যারা আমাদের দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন বা আমাদের ভিডিওগুলো যারা সবসময় দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমরা চেষ্টা করব আপনাদেরকে আসলে নিত্য নতুন ভালো ভালো কন্টেন্ট, বিনোদনমূলক কন্টেন্ট দিয়ে আপনাদের আসলে মাঝে একটু বিনোদন নিয়ে আসার জন্য। তো আমাদেরকে নিপু ভাই কমেন্ট করেছেন, এবারে কাকা কার। তো আসলে কমেন্টটা আসলে একটু মনে হয় মিসগাইডিং হয়েছে, একটু বুঝতে পারি নাই। তো নিপু ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউবে আমাদেরকে কমেন্ট করার জন্য। তো ভাই কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন আমাদেরকে জানাবেন, এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এবং আমাদের যে নিত্য নতুন ভিডিওগুলো আমাদের প্রতিনিয়ত আমরা কন্টেন্টগুলো দেই, আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের সাথে এই মুহূর্তে সাতজন আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। তো ভাই আপনারা কমেন্ট করেন, এই মুহূর্তে আছে নয়জন। তো thank you so much, আপনারা এই এত দূর দূরান্ত থেকে আমাদের সাথে লাইভ লাইভে যুক্ত হচ্ছেন। তো আসলে কি বলবো, আমাদের বলার ভাষা নাই, কারণ আমরা এতদিন পর্যন্ত আসলে লাইভ করি নাই। এটা আমাদের আসলে ব্যর্থতা, আমরা আসলে করতে পারি নাই, বা মানে এটা আসলে কেমন করি বলি, আসলে আমরা এত ব্যস্ত থাকি যে আসলে ইউটিউবে আমাদের যে একটা চ্যানেল আছে, এটা চ্যানেলটা আসলে আমরা অপশনাল হিসেবেই রাখছিলাম। তো কিন্তু এখন চিন্তা করলাম যে আসলে এই চ্যানেলটাকে উঠাতে হবে এবং এই চ্যানেলও আসলে গ্রো করতে হবে। তো সেজন্য আমরা লাইভ লাইভটা করতেছি। তো আমাদের বাইজুদা promax চ্যানেলের আসলে আমাদের সংক্ষিপ্ত বর্ণনাটা না দিলেই নয়। আমরা আসলে বাইজুদা promax চ্যানেল ইউটিউব চ্যানেলে আসলে আমরা তিনজন কাজ করি, আমি, সঞ্জয় এবং আমাদের পিছনে আছে বাইজু চাচা আব্দুল কুদ্দুস এবং ওরফে বাইজু চাচা, এবং আমাদের আরেকজন আছেন, উনি আসলে একটু ব্যস্ত, উনি একটু পরে আসবেন।
আব্দুল কুদ্দুস।
তো আপনারা আমাদের সাথে থাকেন। আমরা আমাদের আরেকজন যে টিম মেম্বার আছে শুভ্রাংশু, উনি আসলে আমরা আসলে পরিচিত হব। তো আমাদের এই যে বাইজু চাচা আছে, উনি আসলে অপ্রস্তুতভাবে আসলে আমি লাইভটা করলাম। তো উনি আসলে জামা কাপড় খুলছে। বর্তমানে যে আসলে আমাদের বাংলাদেশের যে পরিমাণ আসলে রোদ, আসলে বৃষ্টির কোনো দেখা নাই, তো সে কারণেই আসলে এই আসলে খোলা জামা পরে আসলে লাইভটা করতেছি। তো সমস্যা নাই, আপনারা আপনারা আমাদেরকে কমেন্ট করেন, আরো বেশি বেশি করে কমেন্ট করেন আরো। তো আসলে আমরা আমরা প্রায় সবগুলো জায়গাতেই আসলে কাজ করতেছি। আমরা আমাদের ফেসবুক আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে। তো বাইজুদা promax দিয়ে আসলে সব কিছুই আমাদের বাইজুদা promax দিয়েই খোলা। আপনারা যারা যারা আমাদের ভিডিওগুলো আসলে ফেসবুকে দেখতে চান আপনারা অবশ্যই সার্চ করবেন, অবশ্যই পাবেন আমাদের ভিডিওগুলো। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমরা আসলে ইউটিউবে যতদূর মনে পড়ে প্রায় গত এক বছর যাবৎ ভিডিও দিছি, এবং সেদিনকে হিসেব করলাম যে প্রায় চারশো বিশ থেকে চারশো তিরিশটা আমাদের শর্ট ভিডিও হয়ে গেছে। তাহলে বুঝুন যে আমাদের ইউটিউব চ্যানেলটা আসলে কতদিন যাবৎ আমরা ভিডিও করি।
তো ভিডিও করার পাশাপাশি আমরা আসলে আপনাদের সামনে আসলে আজকে প্রথম লাইভে আসলাম। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যারা দর্শকরা আছেন, আমাদের যারা ভাইয়েরা আছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদেরকে যারা ইউটিউবে সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদেরকে ভালোবাসা দেন, সাপোর্ট করেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আসলে আমরা আমাদের যে পরিচয়টা, আসলে আমাদের বাসা কোথায়, সব কিছু আজকে আপনাদেরকে এই লাইভের মাধ্যমে আসলে বলবো। চাচা, আমাদের বাসা কোথায়?
উপজেলা নাগেশ্বরী,
হুম। জেলা কই? জেলা?
জেলা জেলা তো রংপুর,
না না, জেলা তো রংপুর না, জেলা হলো কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
আর আমাদের বিভাগ হলো রংপুর এবং আমরা বাংলাদেশের নাগরিক। তো আমাদের বাংলাদেশের যারা আমাদের ভাইরা আছেন, আমাদেরকে ভিডিওগুলো দেখেন, আমাদের আশেপাশের জেলার যদি থাকেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। এবং বাংলাদেশের বাইরে যারা আমাদের ইন্ডিয়াতে অনেক প্রচুর ভাই ব্রাদার আছে, আমাদের ভিডিওগুলো দেখেন এবং বাংলাদেশের প্রবাসে যারা থাকেন বাংলাদেশি ভাইরা, যেমন Saudi Arab, Malaysia, Singapore, Dubai, তো এরা ওনারাও আমাদের ভিডিওগুলো দেখেন ইউটিউবে। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আপনারা যদি এত দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো না দেখেন, আসলে আমাদের ভিডিওগুলো ভিউ হবে না এবং আমরা আসলে দর্শকের যে একটা ভালোবাসা, এটা আসলে কখনো পাবো না। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমাদের ইউটিউব চ্যানেলের বয়সে এক বছর হলেও আপনারা আমাদেরকে আসলে আজকে প্রথম আসলে আমাদের এই লাইভের মাধ্যমে আমাদের কথাগুলো দেখতেছেন বা শুনতেছেন। তো এখন থেকে চেষ্টা করব আপনাদের সামনে আসলে প্রায় এক সপ্তাহ পর পর বা মাঝে মধ্যে আমরা লাইভে আপনাদের সাথে আড্ডা দিব বা কথা বলবো এবং আপনাদের সকল জিজ্ঞাসা, সকল প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। এবং আমরা আমাদের যে ইউটিউব চ্যানেলে এখানে আমাদের যে ভিডিওগুলো আমরা আপলোড করি, আমরা এগুলো আমাদের যে পারিবারিক যে কাজকর্মগুলো আছে এগুলো শেষ করে আমরা যতটুকু সময় পারি ইউটিউবের জন্য আসলে ভিডিও কন্টেন্ট তৈরি করি। এই কন্টেন্টগুলো তৈরি করতে আমাদের আসলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয় এবং আমাদের যে যতটুকু আমরা সময় পারি কন্টেন্টগুলো তৈরি করার চেষ্টা করি। যে আমরা জানি না কতটুকু আসলে ভালো কন্টেন্ট আপনাদেরকে আমরা উপহার দিয়ে দেই। তো আমাদের কন্টেন্টগুলো ভালো হোক আর খারাপ হোক, আপনারা যারা আমাদেরকে দেখেন সবাই আমাদেরকে অনুগ্রহ করে আমাদেরকে কমেন্ট করবেন যে যদি ভালো হয় ভালো কমেন্ট করবেন, খারাপ হলেও আমাদেরকে বলবেন যেন আমরা আরও ভালো ভালো সামনে আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে ওগুলো আসলে সংশোধন করে আপনাদের সামনে হাজির হতে পারি। এবং আমরা আসলে কৃষি মানে কৃষি নির্ভর পরিবারের সদস্য, আমরা সবাই মধ্যবিত্ত এবং আমাদের যে আসলে প্রত্যেক প্রত্যেক দিন বা প্রত্যেক মাসে আমাদের যে আবহাওয়ার উপর নির্ভর করতে হয় এবং চাষাবাদের উপর নির্ভর করতে হয়। এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন গাইস, আমার যে ধান রোপণের যে জমিগুলো আছে এগুলো এখন প্রায় রোদের কারণে আসলে ফেটে চৌচির হয়ে গেছে। আমরা বর্ষাকালে যতটুকু আসলে বৃষ্টিপাতের আশা করছিলাম সেই বৃষ্টিপাতটা এখন পর্যন্ত আমাদের এই অঞ্চলে হচ্ছে না। তো সে কারণে আমরা আসলে চাষাবাদ করতে পারছি না। কারণ এই কয়েকদিনের মধ্যে যদি বৃষ্টি প্রচুর পরিমাণে হয়, আপনারা গায়ে এই যে মাঠটা আছে আমাদের, এই এই ক্ষেতগুলো আসলে পানি দিয়ে ভরপুর হয়ে যাবে এবং আমাদের এই অঞ্চলের যে চাষাবাদটা আছে তা সেটা কিছুদিন পরেই আসলে আমরা শুরু করব। পাশাপাশি আমরা চেষ্টা করব আপনাদেরকে আমাদের যে কাজের পাশাপাশি যতটুকু আমরা ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারি সে সেটা আমরা চেষ্টা করব। তো আমরা আসলে কাজে থাকি সব সময়, আমাদের পারিবারিক কাজেই থাকি। এই কাজের পাশাপাশি আমাদের যে ভিডিওগুলো হয় এগুলো আমাদের এই কাজ রিলেটেড ভিডিও হয় বেশি। আমরা ফানি কন্টেন্ট তৈরি করি শর্ট, ঠিক আছে। তো আমাদের যে টিম মেম্বার আরেকজন আছেন, উনি আমাদের চাচা, উনি আসতেছেন দোলা থেকে, আর একটু পরেই আপনাদের সামনে হাজির হবেন। তো আপনারা কে কোন জেলা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটার ভিডিওগুলো দেখেন, আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করি, এই ভিডিও তৈরি করি। এই ভিডিওর পাশাপাশি আমাদেরকে পরিবারে সময় দিতে হয়, কৃষিকাজে সময় দিতে হয়, নানান অনেক চিন্তা ভাবনা মানে সাংসারিক ইয়ে করে আপনাদের সামনে ভিডিও তৈরি করতে হয়। তো আমরা এখন যে জায়গাটায় আছি আমাদের বাসার পিছনে আমাদের যে আপনারা দেখতে পাচ্ছেন যে জঙ্গল, তো এই জঙ্গলে আসলে আমাদের যে কৃষি জমি, আবাদি জমি, এইখানে আমরা গাইস বসে আছি। কিন্তু এখানে আসলে এই যে পিছনে যে বাসাটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে প্রচুর পরিমাণে মশার উপদ্রব। এই মশার কারণে এখানে দিনের বেলাতেও কয়েল লাগা লাগে, তো কয়েল লাগে আসি এই পর্যন্ত। তো আপনারা সবাই আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদেরকে সবসময় কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো ভালো উপহার দিতে পারি ভিডিও। এর পাশাপাশি আমরা আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সর্বোপরি সুস্থ থাকি, কারণ আমরা যদি সুস্থ থাকতে না পারি তো আপনাদের জন্য ভালো মানের কন্টেন্ট তৈরি করা আসলে আমাদের পক্ষে সম্ভব হবে না। আমাদের যে টিমে তিনজন আছি আমরা, আসলে চাচা সবচাইতে বয়স্ক, ওনার বয়স প্রায় পঁচপান্ন, পঞ্চাশ পঁচপান্ন হবে, এবং আমাদের যে আরেকজন আছে ওনার বয়স প্রায় পঁয়তাল্লিশ প্লাস, চল্লিশ পঁয়তাল্লিশ প্লাস। আমি একমাত্র ইয়ং। তো আসলে এদের যে শারীরিক কন্ডিশন এরা খুবই খারাপ, এরা অসুস্থ। তারপরেও আমরা চেষ্টা করি আপনাদেরকে অনেক অনেক এমন ভিডিও আছে, আমরা আসলে অনেক রিস্ক নিয়ে ভিডিওগুলো করি এবং দেখা গেছে যে এই ভিডিও করতে গিয়ে আমাদের যে টিমের যে আরেকজন সদস্য আছে ওনার আসলে মানে মেরুদণ্ডর হাড় একটা ইয়ে হয়ে গেছিল। তো তারপরে এটা নিয়ে আসলে চিকিৎসাপাতি করার পর এখন একটু সুস্থ। তো ওটা ব্যাপার না, কারণ আমরা যদি ভালো রিস্ক নিয়ে ভিডিও করি আর যাই করি, আপনাদের দিন শেষে যদি আপনাদের ভালোবাসাটুকু আমরা পাই, তাহলে আমাদের সকল মানে যে দুঃখ কষ্ট আছে এগুলো শেষ হয়ে যায়। ঠিক আছে? তো চাচা বলেন। তো চাচা আসলে অতটা লাইভে কথা বলতে পারে না, ঠিক আছে? উনি মানে সর্বোপরি কথা হলো উনি একজন মানে অক্ষর জ্ঞানীর লোক, তারপরেও আসলে উনি আমাদের সাথে ভিডিও করে। কিন্তু আমাদের যে টিমের যারা আমরা আছি তিনজন, তাদের মধ্যেও চাচা আমাদের এই যে কন্টেন্টগুলো আপনারা দেখতে পান, এডিটিং করে উনি। আসলে লেখাপড়া জানে না, কিন্তু তারপরেও এডিটিং করে উনি। আমাদের ভিডিওগুলোর এডিটিংয়ে যদি কোনো সমস্যা থাকে, আপনারা চাচার জন্য আমাদেরকে মানে ওইরকম স্যাক্রিফাইস করবেন। কেননা আমি আমি একজন শিক্ষিত ছেলে হয়ে আসলে ভিডিও এডিটিং করতে পারি না। আমার মানে ইনি আসলে আমাদের ভিডিওগুলো সবসময় এডিট করে থাকে। আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনার শারীরিক কন্ডিশনের জন্য দোয়া করবেন, যেন আমরা যেন সবাই মিলে সুস্থ থাকি, সবাই মিলে যেন আমাদের বাইজুদা promax ইউটিউব চ্যানেলটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি, এ আশা করি সবসময় আপনাদের কাছ থেকেই। তো আমরা আসলে একটু পরে আমাদের যে ভিডিও, এটা আমরা ভিডিও করব, শর্ট ভিডিও করব, এর প্রস্তুতি চলতেছে। আমাদের যে ইয়েটা আছে, আমাদের যে প্ল্যান আছে, আমাদের টিমের যারা ক্যামেরাম্যান উনি ওগুলো আসলে আমরা আসলে শুরু করে দেব। পাশাপাশি আমাদের যে এই অঞ্চলের যে বৃষ্টিপাত নাই, এই কারণে আসলে প্রচুর পরিমাণে গরম এই সময়ে থাকে। এই গরমের কারণে গাছতলায় বসে থাকা লাগে, কারণ এমন বর্তমানে পরিস্থিতি, আষাঢ় মাসে আসলে বৃষ্টি নেই। এই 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 পরিস্থিতিটা দেখে আসলে আমার একটা যে একটা গান মনে পড়তেছে আসলে, সময় এখন বর্ষাকাল, সাপে ঢোকে ব্যাঙের খাল। কিন্তু বর্ষাকালে যে এই যে সাপে ঢোকে ব্যাঙের খাল, আসলে এটা বর্তমানে পরিবর্তন হয়ে যাইতেছে, কারণ আষাঢ় মাস চলে যেতেছে, বর্ষাকালের আসলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আমাদের চাষাবাদ এই দিকের সম্ভবত এবার সেচের মাধ্যমে করা লাগবে। সেচের মাধ্যমে করতে গেলে আসলে প্রচুর পরিমাণে অর্থ খরচ হয়ে যায়, কারণ আমরা এই সিজনে আসলে সবসময় চেষ্টা করি বৃষ্টিপাত, প্রাকৃতিকভাবে বৃষ্টিপাত দিয়ে আসলে চাষাবাদ করার, কিন্তু সেটার কোনো লক্ষণ নাই।
তো সবাই দোয়া করেন আমাদের এই অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হোক কুড়িগ্রাম জেলায়। আসলে বাংলাদেশের কুড়িগ্রাম জেলা আসলে চৌষট্টিটা জেলার মধ্যে মঙ্গা পীড়িত এলাকার মধ্যে একটা অন্যতম ছিল আগে। এখন একটু আমাদের এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান একটু বাড়ছে, কারণ মঙ্গা পীড়িত এলাকা হলেও বর্তমানে আমাদের কুড়িগ্রাম জেলার শিক্ষার হার, চাকরিজীবী বা অর্থনৈতিক যে অবস্থা আছে আমাদের কৃষি প্রধান এই কুড়িগ্রাম জেলা সবারই উন্নতি হচ্ছে। পাশাপাশি আমাদের যে এই অঞ্চলের যে নদীমাতৃক যে আমাদের কুড়িগ্রাম জেলাটা, আসলে নদীটাই অনেক কিছু গ্রাস করে ফেলছে। এই নদীর কারণে আসলে অনেক লোক সর্বহারা হয়ে গেছে। কুড়িগ্রাম জেলায় অনেক নদী নদ নদী আছে, আপনারা জানেন। তো আপনারা সবাই আমাদের কুড়িগ্রাম জেলার সবার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। সবাইকে আমাদের পক্ষ থেকে গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করতেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।